হোসেন। শুধু আমি দুইটি কথা বলতে চাই। এই রাষ্ট্র কাঠামোর বিভিন্ন স্তরে শেখ হাসিনা এবং তার বাহিনী যে প্রতিষ্ঠানগুলোকে তার দলীয় বাহিনীতে পরিণত করেছিল, সেই প্রতিষ্ঠানগুলোর মধ্যে সবার আগে দুই তিনটি প্রতিষ্ঠানকে সংস্কার করা অতি জরুরি। এর মধ্যে একটি হচ্ছে পুলিশ প্রশাসন, যেটাকে সে তার দলীয় বাহিনী রূপে রূপান্তরিত করেছিল, আর একটা বিচার প্রশাসন। আজকে দেখা গেছে আমরা বিএনপির নেতাকর্মীদের নামে লাখ লাখ লক্ষ লক্ষ মামলা, কিন্তু অনেক মামলায় তারা আমাদের ফাইনাল রিপোর্ট দিতে গড়িমসি করতেছে গড়িমসি করতেছে কিন্তু আমরা তাদের কাছে বারবার অনুরোধ করেও এটার কোনো প্রতিকার পাচ্ছি না। আর আরেকটা বিষয় হচ্ছে, এখন আমরা দেখি একটি দল যারা আওয়ামী ইসলামী দল হিসেবে রূপান্তরিত হয়েছে, যাদের কোনো সংগঠন, আমরা ছাত্রলীগের কোন নেতাকে ধরলেই তারা বলে যে না, ও তো গোপনে এই সংগঠন করত, তারা এখন গোপনে ওই সংগঠনের নেতা হয়ে যায়, ঠিক আছে। আর তাদেরকে সহযোগিতা করে এই পুলিশ প্রশাসনে রেখে দেওয়া আওয়ামী দোসরদের সেই পুলিশ লীগ। এই বিষয়গুলো নিয়ে আপনারা বিস্তারিত আলোচনা করবেন। আমি আমার এতটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ অমর হোক দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।